নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। সরস্বতী পুজোর দিন বিকেলবেলা আমি লেক কালীবাড়ি চলে এসেছিলাম। লেক কালীবাড়ির কালী ঠাকুর এবং সরস্বতী ঠাকুরকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দর্শন করিয়ে দেব। শনিবার দিন বিকেলবেলা আমি বেহালায় saraswati thakur কিনতে গিয়েছিলাম। খুব সুন্দর সুন্দর ঠাকুর, কিছু ঠাকুর ভিডিও করে নিলাম তোমাদের দেখাবার জন্য। কৃষ্ণনগর থেকে মৃৎশিল্পীরা saraswati thakur নিয়ে বসেছে। আমি তাদের কাছ থেকে 260 টাকা দিয়ে এই পুতুলের মতো saraswati thakur কিনে নিলাম। আমি নিজের মতো করে সামান্য কিছু আয়োজন করে ফুল ফল মিষ্টি দিয়ে সরস্বতী পুজো করে নিলাম। বিকেলবেলা চলে গেলাম লেক কালীবাড়ি। লেক কালীবাড়ির আশেপাশে রাস্তাগুলো খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। প্রথমে লেক কালীবাড়ির কালীমাতাকে দর্শন করলাম।
এবার লেক কালীবাড়ির saraswati thakur দেখতে চলে এলাম। ওপরে রাধাকৃষ্ণ, নিচে সরস্বতী, বাম এবং ডান দিকে কোন ঠাকুর আমি ঠিক বুঝতে পারলাম না। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো তারা ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা আমার সঙ্গেই রয়েছে। দেখো ঢাকিরা কি আনন্দের সঙ্গে ঢাক বাজাচ্ছে। প্যান্ডেলের মাথার উপরে বেশ বড় একটা ঝাড়বাতি। লেক কালীবাড়ির অপোজিটে সুন্দর এই পার্কের মধ্যেই সরস্বতী পুজো হয়। এই পার্কে দাঁড়িয়ে কিছুক্ষণ নিজেদের ভিডিও করে নিলাম। লেক কালীবাড়ির ইতিহাস আমি কালী পুজোর আগে সুন্দর করে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারবে। লেক কালীবাড়ির saraswati thakur দেখে এবার বাড়ি ফেরার পালা। রাস্তা সুন্দরভাবে যতদূর চোখ যাচ্ছে আলো দিয়ে সাজানো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করে নিলাম।
আজকে তাহলে এই পর্যন্তই। বন্ধুরা, আমার সরস্বতী পুজোর ব্লগ কিরকম লাগলো তোমরা জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।